এই ছাওয়ালের কাছে কি করবেন আপনি? হ্যাঁ, ছাওয়াল কি জন্মাইছেন আপনি যে হচ্ছে ছাওয়ালের কাছে বিচার দিবেন আর ছাওয়াল এসে আমার বিচার করবেন? দিন দিন সাহস বেশি হয়ে যাচ্ছে তাই না? ওই সৎ স্বামীর জন্য মনে হচ্ছে আমি তুলা তুলা করে রাখবো না, এটা ভাবলাম কি করে? আপনি যদি এই কথা যদি আপনি ছাওয়ালের কাছে কইছেন, এটা তো ঘাত ধরে একবার বাড়তে বাই করে দেবো না। কথাটা দিন মনে রাখে।
দুপুর হয়ে গেল, ভাত তো লিয়ে যাই পারলাম না, না দিও নাই, গায়ে জ্বর। দেই বেটার বোর কাছে যাইতে দেই ভাত না দিছে না। ও আখি, আখি, তোমরা কি ভাত না দিছে?
কি হয়েছে?
সাইডে ভাত দাও তোমার শ্বশুরের জন্যে।
কে আপনি ভাত রাঁধেন নাই?
আমার গায়ে জ্বর আইছিল তো এই জন্য রাঁধতে পারি নাই।
গায়ে জ্বর আইছে না মাথা ব্যথা করতেছে সেটা দেখে আমার লাভ আছে। আমি ভাত রাঁধি নাই, আমি তো বেড়াবি যাবো রেডিমেড হয়েছি। আপনার জন্য কি আমি পালি পালি ভাত রাঁধিছি নাকি? প্রতিদিন কি বাহানা শুরু করছেন? ভাতই যেহেতু রেডি খাওয়াতে পারবেন না তাহলে নিয়ে বসে যান কিসের জন্য? আমার শ্বশুর একা ছিল ভালো ছিল, আমি রেডি রেডি খাওয়াইতাম, যার জন্য আপনি কানেছে আপনি ভাত রাঁধেন না কিসের জন্য?
তোমার শ্বশুর আনছে দেই তো আমি আইছি, তাছাড়া কি আমি আইলাম না?
ও আমার শ্বশুর আনেছে জন্য আপনি আইছেন, আপনার কোনো ইচ্ছা ছিল না। আপনার যদি ইচ্ছা নাই থাকতো আপনি কি কামে আসবেন? আপনি জানেন না যে আপনার সতীনের ঘরে সাওয়াল আছে, বেটার বউ আছে, কিসের জন্য আপনি নিয়ে পুষলেন?
সাইডে ভাত থাকলে ভাত দাও,
আমি আপনার কোনো ভাত মাত দিতে পারবো না, আমি ভাত আপনার জন্য রাঁধি নাই। ভালো ভালো করছেন তো চলে যান।
তাহলে চলেই যাব।
এত বেহায়া মেয়ে লোক তো আমি জীবনে দেখি নাই। মানে আমি করছি যে ভাত দেবো না, তারপরেও হেন দাঁড়া থেকে করছে চলে যাবো। এই আপনার কানের ভিতর কি ঢুকতেছে না কথা যে আমি আপনাকে কি করছি? চল যাতে করছেন হেন তো আপনি চল যান যান। যত সব উড়ি এসে জুড়ে বসে ভাত দাও ভাত দাও, ভাত লুর জন্য আমি বসে রয়েছি।
আমার ছাওয়ালা আসুক, আমি সব কয়া দেবো নি দেহ নে। এই যে কান ধরলে না মনে যেন থাকে।
এই ছাওয়ালের কাছে কি করবেন আপনি? হ্যাঁ, ছাওয়াল কি জন্মাইছেন আপনি যে হচ্ছে ছাওয়ালের কাছে বিচার দিবেন আর ছাওয়াল এসে আমার বিচার করবেন? দিন দিন সাহস বেশি হয়ে যাচ্ছে তাই না? ওই সৎ স্বামীর জন্য মনে হচ্ছে আমি তুলা তুলা করে রাখবো না, এটা ভাবলাম কি করে? আপনি যদি এই কথা যদি আপনি ছাওয়ালের কাছে কইছেন, এটা তো ঘাত ধরে একবার বাড়তে বাই করে দেবো না। কথাটা দিন মনে রাখে।
হায় রে মানুষ রে, আজকে অন্ধই বা হবো কে আর এত কথাই বা শুনবো কে? যদি অন্ধ না হইলাম না তাহলে তো আর এত কথা শুনতাম না। আর সতীনের ছেলে হলে একটু কয়েই থাকে। আর কি করবো, আল্লাহ তুমি আমাকে ভালো করো। হো বিধি রে, ওরে আমায় নিয়ে আর কত বল খেলবি নিঠুর খেলা, আমায় নিয়ে আর কত বল খেলবি নিঠুর খেলা, আর কত কান্দাবি আমায় কইরায় অবহেলা রে, কইরায় অবহেলা। ও বিধি রে, মনে আমার স্বপ্ন ছিল, ছিল কত আশা, সুন্দর কইরা বাঁধবো আমি শান্তি সুখের বাসা। মনে আমার স্বপ্ন ছিল, ছিল কত আশা, সুন্দর কইরা বাঁধবো আমি শান্তি সুখের বাসা। সেই আশা মোর ভাঙ্গা গেল, সেই আশা মোর ভাঙ্গা গেল, আইল দুঃখের পালা। আর কত কান্দাবি আমায় কইরায় অবহেলা রে, কইরায় অবহেলা। ও বিধি রে, ওরে আমায় নিয়ে আর কত বল খেলবি নিঠুর খেলা, আমায় নিয়ে আর কত বল খেলবি নিঠুর খেলা। আর কত কান্দাবি আমায় কইরায় অবহেলা রে, কইরায় অবহেলা। বিনা দোষে দোষী হইয়া সাইরায় আপনজন, পরবাসে হইলাম আমি অনাথের মতন। বিনা দোষে দোষী হইয়া সাইরায় আপনজন, পরবাসে আইলাম আমি অনাথের মতন। মাতা পিতা সব সারিলাম, মাতা পিতা সব সারিলাম, সারলাম বাড়ি ঘর, তোর ইশারায় দুঃখ আমার হইল রে অসল। এই দুঃখের কান্ডারি হইয়া, ও ওই দুঃখের কান্ডারি কইরা বাসাই জীবন বেলা। আর কত কান্দাবি আমায় কইরায় অবহেলা রে, কইরায় অবহেলা। ও বিধি রে, ওরে আমায় নিয়ে আর কত বল খেলবি নিঠুর খেলা, আর কত কান্দাবি আমায় কইরায় অবহেলা রে, কইরায় অবহেলা। আর কত কান্দাবি আমায় কইরায় অবহেলা রে, কইরায় অবহেলা।